প্রাতিষ্ঠানিক প্রসবের হার বাড়িয়ে করতে হবে ১০০%, এমনটাই নির্দেশ দিলেন রাজ্য বিধানসভায় স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি। বুধবার মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বহরমপুর সার্কিট হাউসে বৈঠক করেন স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি। পুনরায় লন্ডন মিশন হাসপাতাল চালু করতে কি কি প্রকল্প গ্রহণ করা হচ্ছে সে বিষয়ে জানালেন ডক্টর নির্মল মাঝি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মানে হৃদয় থাকলে, অন্তর থাকলে আর কাজ করার মানসিকতা থাকলে যে আমি 8 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা রেস্ট, 6 ঘন্টা ডিউটি, তার জায়গায় আমি 10 ঘন্টা ডিউটি করবো।
বিগত দুদিনে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতাল, লালবাগ মহকুমা হাসপাতাল, জিয়াগঞ্জ ব্লক হাসপাতাল সহ বেশ কয়েকটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করেন রাজ্য বিধানসভার স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। হাসপাতালের পরিকাঠামোগত উন্নয়ন, বিভিন্ন প্রকল্পের কাজের অগ্রগতি, রোগীদের চিকিৎসা পরিষেবা সমস্ত কিছু খতিয়ে দেখা হয়। বুধবার মুর্শিদাবাদ জেলা স্বাস্থ্য দপ্তর ও প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বহরমপুর সার্কিট হাউসে বৈঠক করেন স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি। উপস্থিত ছিলেন স্ট্যান্ডিং কমিটির সদস্য বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, জেলা শাসক রাজস্বী মিত্র, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল, জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সহ অন্যান্য আধিকারিকেরা। তবে স্ট্যান্ডিং কমিটির সদস্য গৌরীশঙ্কর ঘোষ বলেন, মুর্শিদাবাদ জেলার স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা। মেডিকেল কলেজে কোনো স্পেশালিস্ট চিকিৎসক নেই। প্রতিটা হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, বেড নেই। এই সমস্ত সমস্যা স্ট্যান্ডিং কমিটির সামনে তুলে ধরা হয়েছে। জেলাবাসীর স্বার্থে প্রতিটি হাসপাতালের সার্বিক উন্নয়ন করাই আমাদের লক্ষ্য। আশা করা হচ্ছে দ্রুত সমস্ত সমস্যার সমাধান হবে।
স্বাস্থ্যসাথীতে রয়েছে, আপনার ব্লাড ব্যাংক নিয়ে রয়েছে, সব ক্ষেত্রেই অভিযোগ রয়েছে। কারণ মানুষ পরিষেবা না পেলে মানুষ তো অভিযোগ জানাবেই। আমি একটা ঘোষণা করে দিলাম, তারপর তার পরিষেবা থাকবে না, তাহলে সমালোচনা আমাকে শুনতে হবে। আমরা বলছি বিনামূল্যে ওষুধ, বিনামূল্যে চিকিৎসা, কোথায় বিনামূল্যে চিকিৎসা? জমি জায়গা বিক্রি করে নার্সিংহোমে যেতে হচ্ছে, কেন যেতে হবে নার্সিংহোমে? তাহলে কোথায় বিনামূল্যে চিকিৎসা? এখানে তারা বললেন যে আগের তুলনায় উন্নত হয়েছে, তবে রাজ্যের মতো নেই। আমরা চেষ্টা করব যেন এটা 100% হয়। কথা আজকে বললেন ডাক্তাররা, এখন দেখা যাক আগামী দিনে কতটা কি করতে পারেন তারা। দেখুন, দীর্ঘদিন ধরে আমি দাবি জানাচ্ছিলাম যে মুর্শিদাবাদের স্বাস্থ্য পরিষেবা সম্পূর্ণরূপে বেহাল। আমি বিধায়ক হওয়ার পর থেকে হেলথ স্ট্যান্ডিং কমিটির মেম্বার। বিগত এক বছর ধরে বলার পর 4 মাস আগে ঠিক হলো যে মুর্শিদাবাদ জেলায় অক্টোবরের 12 তারিখ থেকে আমরা ভিজিটে যাব। তো সেই ভিজিটে আমরা কাঁদি বিধানসভায় কাঁদি সাব ডিভিশন হসপিটাল, মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে আমাদের লালবাগ সাব ডিভিশন হসপিটাল, আজিমগঞ্জের AG hospital, Jiaganj block hospital, Lalkuthi প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এগুলো আমরা ভিজিট করেছি। বেশিরভাগ জায়গা মানে সব জায়গাতেই প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার নেই। আজকে সারা জেলায় আমাদের যে মেডিকেল কলেজ সেখানেও কার্ডিওলজি নেই, নেফ্রোলজি নেই, নিউরোলজি নেই, এগুলো নেই। একটা জেলা, যে জেলায় সর্বাধিক সংখ্যক মানুষ বাস করে ওয়েস্ট বেঙ্গলের, সেই জেলাতে কার্ডিওলজি ডিপার্টমেন্টের কেউ নেই।
এদিন বৈঠক শেষে রাজ্য বিধানসভার স্বাস্থ্য দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ডক্টর নির্মল মাঝি বলেন, প্রাতিষ্ঠানিক প্রসবের হার বাড়িয়ে 100% করতে হবে, তার জন্য সচেতনতামূলক প্রচার চালানো হচ্ছে। লন্ডন মিশন হাসপাতালে মেটারনিটি হাসপাতাল ও চোখের হাসপাতাল করার প্রস্তাব দেওয়া হয়েছে বলেও তিনি জানান।
ইনস্টিটিউশনাল ডেলিভারি 97 ক্রস করে গেছে, 98-এর দিকে যাচ্ছে, কিন্তু আমি বলেছিলাম যে 100% ইনস্টিটিউশনাল ডেলিভারি সারা রাজ্যে, সেটার ব্যাপারেও আমাদের সিএমওইচ নিজে সদর্থক ভূমিকা নিয়ে কিছু কিছু জায়গায় যেখানে হচ্ছে বেশি সেখানে আমাদের একটু কাউন্সিলিং, একটু পাবলিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মানুষকে সাথে নিয়ে, অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে স্বাস্থ্য ওয়ার্কাররা সিএমওইচ নিয়ে থাকলেন, একটু কথা বললেন যে না, তোমরা বাড়িতে ডেলিভারি করো না, পেশেন্ট মারা যাবে, বাচ্চাও মারা যাবে, বাচ্চার মাও মৃত্যুমুখে পতিত হবে, তার চেয়ে তোমরা হাসপাতালে যাও, তিনবার অন্তত অ্যান্টিনেটাল চেক আপ করো, গর্ভাবস্থায় তিনবার চেক আপটা হাসপাতালে গিয়ে করতে হবে। এই ব্যাপারে কিন্তু ডিসিশন হয়েছে। আর ওই লন্ডন হসপিটাল একটা আছে, সেখানটাও পড়ে রয়েছে, সেখানকার ব্যাপারে বলা হয়েছে যে সেটা কিন্তু আমাদের অক্সফোর্ড ওরা কিন্তু বলে দিয়েছে যে ওখানে প্রাইভেট হাসপাতাল করা যাবে না, নার্সিংহোম করা যাবে না, সরকারের কিছু একটা করতে হবে। সে ব্যাপারেও আমরা চেষ্টা করছি ম্যাটারনিটি একটা হসপিটাল ওখানে করতে, আর একই সঙ্গে চোখের আলো আই হসপিটাল একটা ওখানে ভালো করে সুদৃশ্যভাবে করার জন্য আমরা এখানে প্রপোজাল দিচ্ছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.